আজকে আমরা এখানে যে বিক্ষোভ করছি, আপনারা জানেন যে নিট পরীক্ষা অর্থাৎ মেডিকেল প্রবেশিকা যে পরীক্ষা, সেখানে যে বিশাল পরিমাণ দুর্নীতি হলো, ছাত্রছাত্রীরা যে ভরসা করে পড়াশুনো করে যে তারা ভবিষ্যতে ডাক্তার হবে, আমরা দেখলাম যে এই পরীক্ষায় এবছর দু হাজার চব্বিশে সাতষট্টি জন সম্পূর্ণ সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি মার্কস পেলো। শুধু তাই নয়, আমরা দেখলাম যে যে যা যে বা যারা যিনি সেকেন্ড হলেন তিনি এমন একটি নাম্বার পেলেন সাতশো উনিশ এবং সাতশো আঠেরো, যা বাস্তবে সম্ভব নয়। কারণ যদি আপনি পরীক্ষার মার্কস প্রত্যেকটা চার নম্বর করে থাকে এবং মাইনাস থাকে ওয়ান, সুতরাং এই নাম্বার বাস্তবে সম্ভব নয়, হতে পারে পনেরো বা ষোলো, মানে সাতশো পনেরো বা সাতশো ষোলো, এটা দেখতে পেলাম। এবং এমনকি এরকমও দেখতে পেলাম যে ছজন ছাত্র যারা মানে ফুল মার্কস পেলো সাতশো কুড়ি, তারা একই কেন্দ্রে মানে একই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি যে ফর্ম ফিল আপের সময়ও অনেক দেরি করা হয়েছে, অনেক রকম দুর্নীতি চোখে পড়েছে এবং নিট পরীক্ষার ফল বেরোনোর ডেট মানে দিনও অনেক পরে ছিল, সেটা এগিয়ে চার তারিখ করে নেওয়া হলো। কারণ এই সরকার বা এই যে শিক্ষা ব্যবস্থার যে শিক্ষামন্ত্রী, তিনি ভেবেছিলেন যে এই ভোটের রেজাল্টের মাধ্যমে এই স্ক্যামটাকে, এই দুর্নীতিটাকে ঢেকে ফেলবে, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ এবং কাঁচরাপাড়া কলেজ তৃণমূল ছাত্র পরিষদ এর তীব্র প্রতিবাদ করছে। আমরা চাই যে এটার সঠিক তদন্ত হয়ে এবং ছাত্রছাত্রীদের জীবন নিয়ে এরকম ছেলে খেলা যেন কেন্দ্রীয় সরকার পরবর্তীকালে না করে। হ্যাঁ, ইউজিসি নেট বাতিল করা হয়েছে কারণ তারা আশঙ্কা করছে যে এটাতেও দুর্নীতি ঢুকে গেছে। কারণ এই শিক্ষা ব্যবস্থা এবং এই যে কেন্দ্রীয় সরকার, যে সরকার বর্তমানে দুটো টার্ম পূর্ণ করে তিন নম্বর টার্মে পড়লো, আমরা দেখলাম যে মানে এই দুর্নীতি এই সরকারের সঙ্গে যুক্ত হয়ে গেছে, এই শিক্ষা ব্যবস্থায় কোনো মান নেই এবং তারা যে ছাত্রছাত্রী চাকরির কথাও অতীতে বলেছিল সেটারও কোনো বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং এই আস্তে আস্তে দেখবেন সব প্রবেশিকা পরীক্ষাগুলো বন্ধ করে দেবে এরা, কারণ এরা স্ক্যামে ভরিয়ে দিয়েছে, দুর্নীতিতে ভরিয়ে দিয়েছে এই সরকার।
তাহলে কি উচ্চশিক্ষার উপর আঘাত আনার চেষ্টা করা হচ্ছে?
অবশ্যই উচ্চশিক্ষার মধ্যে আঘাত বলতে এই যে কেন্দ্রীয় সরকার, ওরা চাইছে যত, ওই যে একটা কথা আছে না, মানুষ যত বেশি জানবে, যত বেশি শিখবে, তত তাদেরকে ভালো করে শাসন করা যাবে। এরা এই পদ্ধতিই করছে, যত কম মানুষ শিক্ষিত হবে তত তারা কম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রশ্ন করবে। তাদের যে এই যে দুর্নীতি, তাদের যে প্রত্যেকটা মানে ভুল সিদ্ধান্ত, তাদের যে এই যে ভুলভাল বিল, জিএসটি বিল এবং অন্যান্য যে বিলের মাধ্যমে মানুষকে তেলের দাম, গ্যাসের দামে মানে বেড়ে যাওয়ার মাধ্যমে, বাড়িয়ে দেওয়ার মাধ্যমে মানুষকে যে আঘাত, তাতে যাতে কোনো ছাত্রছাত্রী প্রশ্ন না করতে পারে, কোনো শিক্ষিত মানুষ যাতে প্রশ্ন না করতে পারে, তাই তারা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। নেট পরীক্ষা বাতিল করা হলো কেন? মানছি না, মানবো না। মানছি না, মানবো না। নেট পরীক্ষার বাতিলকরণ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। নেট পরীক্ষার বাতিলকরণ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই দেশের ছাত্রছাত্রীদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ থাকছে, থাকবে, থাকছে, থাকবে। ছাত্র ছাত্রছাত্রীদের সাথে আমরা লড়াই করছি, করব, করছি, করব। নিট দুর্নীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ভারতবর্ষের নিট দুর্নীতি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সাধারণ ছাত্রছাত্রীর জীবন নিয়ে খেলা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। আমরা দেখলাম যে যে মেডিকেল প্রবাস প্রবেশিকা পরীক্ষা, অর্থাৎ ডাক্তার হওয়ার যে প্রবেশিকা পরীক্ষা যা ভারতবর্ষে প্রতি বছর হয়, সেটা এবছরও হলো। এবং আমরা দেখতে পেলাম আমাদের এই যে সরকার, ভণ্ড কেন্দ্রীয় সরকার, তার দ্বারা যে পরীক্ষা, এই পরীক্ষাটাকেও কলুষিত করা হলো, এই পরীক্ষা তারও মানটাকে নষ্ট করে দেওয়া হলো। এই পরীক্ষার যে দীর্ঘদিনের মান, ছাত্রছাত্রীদের যে ভরসা যে তারা মন দিয়ে পড়াশুনো করবে এবং সেই পড়াশুনো করার মাধ্যমে তারা এই প্রবেশিকা পরীক্ষা পাস করবে।